সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন শেষে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেছেন, খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা তার পরিবারকে গভীরভাবে নাড়া দিয়েছে। খালেদা জিয়ার নামটি মানুষের কাছে কাছে কতটা তাৎপর্যপূর্ণ তা তিনি উপলব্ধি করতে পেরেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে একটি পোস্ট দেন তারেক রহমান। তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উনআশি বছর বয়সে গত ত্রিশে ডিসেম্বর মারা যান। জুলাই অভ্যুত্থানের পর দেশে ঐক্য ও সংহতির প্রতীক হিসাবে তাকে দেখা হতো। লাখ লাখ মানুষের অংশগ্রহণে জানাজা শেষে গত একত্রিশে ডিসেম্বর শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধির পাশে খালেদা জিয়াকে সমাহিত করা হয়। তার মৃত্যুতে অন্তর্বর্তী সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। তিন দিনের রাষ্ট্রীয় শোক সমাপ্তির পর দেয়া পোস্টে তারেক রহমান লিখেছেন, এই সময় দেশ জুড়ে এবং বিদেশে অবস্থানরত শুভানুধ্যায়ীদের কাছ থেকে প্রাপ্ত ভালোবাসা, সমবেদনা ও দোয়া তার পরিবারকে গভীরভাবে নাড়া দিয়েছে। তারেক রহমান বলেন, এই দিন এই তিন দিনে আমরা আরও উপলব্ধি করেছি আমার মা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন তাৎপর্য বহন করতেন। অনেক ক্ষেত্রে তা ছিল এতটাই অর্থবহ যা হয়তো আমরা নিজেরাও পুরোপুরি উপলব্ধি করতে পারিনি। অনেকের কাছে তিনি ছিলেন আপোষহীনতার প্রতীক, নিজের বিশ্বাসের পক্ষে সাহসের সঙ্গে দাঁড়ানোর অটল প্রেরণা। রাজনীতির গণ্ডি ছাড়িয়ে এই প্রেরণা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। পরিচয়, আদর্শ ও অবস্থানের ঊর্ধ্বে উঠে অগণিত মানুষকে তিনি স্পর্শ করেছেন। তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, তাদের নেতৃত্ব ও দ্রুত সমন্বয়ের কারণেই স্বল্প সময়ের মধ্যে এই বিরল ও সম্মানজনক অন্তিম আয়োজন সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানোই প্রতিবেশী ও বন্ধু রাষ্ট্রগুলো, দেশ বিদেশের নেতা, কূটনীতিক এবং বিশ্বের নানা প্রান্তের অংশীদারদেরও ধন্যবাদ জানিয়েছেন তারেক রহমান। তারেক রহমান বলেছেন, বিভিন্ন দেশের সরকার প্রধানদের সহমর্মিতা ও সংহতি আমাদের হৃদয়কে গভীরভাবে আলোড়িত করেছে। জানা যায়, বিভিন্ন দেশের সম্মানিত ব্যক্তিদের উপস্থিতি, সমবেদনার চিঠি ও বার্তা, শোক বইয়ের লেখা কথা, সামাজিক মাধ্যমে অগণিত অনুভূতির প্রকাশ, বাংলাদেশে অবস্থিত মিশন ও বিভিন্ন প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক বিবৃতি, এই প্রতিটি সম্মানই ছিল অভূতপূর্ব।
সশস্ত্র বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন ও বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে তারেক রহমান বলেন, মায়ের শেষ বিদায় আপনাদের দায়িত্ববোধ ও শ্রদ্ধাঞ্জলি জিয়া পরিবারকে গভীরভাবে স্পর্শ করেছে। সম্মানসূচক গার্ড অব অনার ও শেষ সালাম দেওয়ার কথা স্মরণ করে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন তারেক রহমান। দেশের জনগণকে অভিবাদন জানিয়ে তারেক রহমান লিখেছেন, দেশের প্রতিটি প্রান্ত থেকে এত মানুষের সমবেত হয়ে দেশপতির দেশ নেত্রীর প্রতি শ্রদ্ধা জানানোর দৃশ্য আমাদের পরিবার কখনোই ভুলবে না। এই শক্তিশালী ও ঐক্যবদ্ধ উপস্থিতি গণমানুষের সহমর্মিতা ও মানবিক আবেগের প্রতিফলন। আমাদের পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শোক ও স্মরণের এই সময় যারা আমাদের পাশে ছিলেন তাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ও সংহতি আমাদের সান্ত্বনা ও শক্তি জুগিয়েছে, আর আমরা তা কৃতজ্ঞতার সঙ্গে আগামীর বাংলাদেশে বয়ে নিয়ে চলব।